চলতি বছরই অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিফা যুব বিশ্বকাপ। ফিফার আয়োজনে অনূর্ধ্ব ২০ বিশ্বকাপ আসরটি অনুষ্ঠিত হতে যাচ্ছে চিলিতে। বিশ্ব ফুটবলের অন্যতম সেরা এই প্রতিযোগিতায় অংশ নেবে ২৪টা দল। ২৪ দলের অংশগ্রহণে চিলিতে বসতে যাচ্ছে যুব বিশ্বকাপ আসর। আগামী ২৭ সেপ্টেম্বর পর্দা উঠবে বিশ্বকাপের। ৪ ভেন্যুতে অনুষ্ঠিত হবে ম্যাচগুলো। যুব বিশ্বকাপ আসরকে সামনে রেখে এবার ড্র ঘোষণা করেছে ফিফা। ২৪ দলের ড্রয়ে ব্রাজিল এবং আর্জেন্টিনা দুই দলই পড়েছে কঠিন গ্রুপে। তুলনামূলক ব্রাজিলের গ্রুপটা কিছুটা কঠিন আর্জেন্টিনার গ্রুপের চেয়ে। ২৪ দলকে ৬টা গ্রুপে বিভক্ত করেছে ফিফা, যেখানে আর্জেন্টিনা পড়েছে ডি গ্রুপে। আর্জেন্টিনার ডি গ্রুপের অপর তিন প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, কুবা ও ইটালি। আর্জেন্টিনার চেয়ে তুলনামূলক কঠিন গ্রুপে পড়েছে ব্রাজিল। ব্রাজিলের গ্রুপ সি। সি গ্রুপে ব্রাজিলের প্রতিপক্ষ মেক্সিকো, মরক্কো এবং স্পেন। বিশ্বকাপের এ গ্রুপে পড়েছে চিলি, ইজিপ্ট, জাপান ও নিউজিল্যান্ড। বি গ্রুপে পড়েছে কোরিয়া রিপাবলিক, পানামা, প্যারাগুয়ে এবং ইউক্রেন। সি গ্রুপে ব্রাজিল, মেক্সিকো, মরক্কো ও স্পেন। ডি গ্রুপে আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, কুবা ও ইটালি। ই গ্রুপে ফ্রান্স, নিউ ক্যালেডোনিয়া, সাউথ আফ্রিকা ও ইউএসএ। এফ গ্রুপে পড়েছে কলম্বিয়া, নাইজেরিয়া, নরওয়ে ও সৌদি আরবিয়া।